আমি জমিতে চলে এলাম সর্ষে ফুল তুলতে। এই সর্ষে ফুলের আমি রেসিপি করব। আমি এখান থেকে সর্ষে ফুল নিয়ে যাচ্ছি। সূর্যের আলোটা আমার মুখে লাগছে, ভিডিও করতে একটু অসুবিধা হচ্ছে। তা আমি এখান থেকে সর্ষে ফুল নিয়ে যাচ্ছি, এই সর্ষে ফুলের রেসিপি করব। কত সুন্দর লাগছে এই সর্ষে ফুলগুলো। এই ফুলের রেসিপি করব। এই ফুলগুলো সব তুলে নিয়ে যাব।
আমি ফুলগুলো তুলে নিয়ে চলে এলাম। এই ফুলের আজকে পকোড়া বানাবো সর্ষে ফুলের। আর কি সুন্দর দেখুন চারিদিকে সর্ষে ফুল হয়েছে, অপূর্ব দেখতে লাগছে। হ্যাঁ, এই ফুল আমি নিয়ে যাচ্ছি। বন্ধুরা, এখানে সর্ষে ফুলগুলো তুলে নিয়ে এসেছি। সর্ষে ফুলের রেসিপি হবে। হ্যাঁ, কীভাবে রেসিপিটা করি অবশ্যই দেখতে থাকুন। আর আমি ফুলগুলোকে এইভাবে বেছে নিচ্ছি, এই যে এইভাবে এই ডগের অংশটা বেছে নিচ্ছি। আর এই দিকটা
সর্ষে ফুলগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এলাম রান্নার চালায়। আমি এবার পকোড়া তৈরি করব, চলুন দেখে নিই। আমি এখানে ধনে পাতা কুচিয়ে নিয়েছি, আর সর্ষে ফুল তো আগেই আমি ধুয়ে নিয়ে চলে এসেছি পরিষ্কার করে। আর এখানে সমস্ত উপকরণগুলো নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, কালো জিরে, এখানে নিয়েছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর এখানে আছে আদা আর লবণ। এই উপকরণগুলো আছে। আর এখানে নিয়েছি বেসন পরিমাণ মতো, আর এখানে আছে চালের গুঁড়ি আর কাঁচা লঙ্কা কুচি। এবার আমি একটা জায়গা নিয়ে নিলাম।
আমি বেসন নিয়ে নিলাম বাটির মধ্যে পরিমাণ মতো। এতে হালকা করে লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য কালো জিরে দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দেবো পরিমাণ মতো, হলুদ দিয়ে দিলাম, আদা দিয়ে দিলাম, জিরে গুঁড়ো, জিরে আর ধনে পাইল করা আছে দিয়ে দিলাম। আর এতে পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম সামান্য। ধনে পাতা আগে ধুয়ে কুচিয়ে নিয়েছি, দিয়ে দিলাম। একটা চালের গুঁড়ি দিয়ে দিলাম। পকোড়াটা মুচমুচে হবে, খেতে খুব সুস্বাদু হবে। আর এতে একটু সামান্য সোডা দিয়ে দিলাম, খাবার সোডা, আর এতে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। এই উপকরণগুলো দিয়ে দিলাম। এবার এর সাথে একটু লবণ দিয়ে দিচ্ছি।
এবার লবণ দিয়ে দিলাম। এবার যে ফুলগুলো আমি ধুয়ে রেখে দিয়েছি সর্ষে ফুলগুলো, সেগুলো এতে আমি দিয়ে দিচ্ছি। আমি সর্ষে ফুলগুলো বাটিতে দিয়ে দিয়েছি, সমস্ত শুকনো উপকরণগুলো দেওয়া আছে। এবার আমি সর্ষে ফুলগুলো ভালো করে সব উপকরণ দিয়ে মাখিয়ে নিচ্ছি, মিশিয়ে নিচ্ছি, খেতে ভালো লাগবে। এবার এতে সামান্য সামান্য জল দিয়ে আমি এটাকে মেখে নেব। বেশি পাতলা করলে হবে না, একটু ঘন ভাব রাখতে হবে। এইভাবে আমি মাখিয়ে নিচ্ছি। আর এটা সম্পূর্ণ নিরামিষই হবে রেসিপিটা। পেঁয়াজ দেওয়া যায়, কিন্তু আমি পেঁয়াজে তৈরি করব না, আমি নিরামিষই করে ব্যাটারটা তৈরি হয়ে গেল। এইভাবে সাদা তেল দিয়ে তৈরি করব। আমি কড়াইয়ে একটা একটা করে দিয়ে দিচ্ছি। তেল হয়ে গেছে, দিয়ে দিচ্ছি একটা একটা করে। সবগুলি এইভাবে একটা একটা করে দিতে থাকবো। আর এই খাবারটা খেতে খুব সুন্দর হয়, একদম মুচমুচে, খেতে খুব ভালো লাগে। আমি আস্তে আস্তে করে এগুলো ঠিক করে নিচ্ছি, হাতায় করে একটু চেপটে চেপটে দিচ্ছি। এক পিঠ হলে আর এক পিঠ উল্টে নেবো। একটু সময় করে আস্তে আস্তে ভাজতে হবে, মিডিয়াম আঁচে ভাজতে হবে। এবার আমি আস্তে আস্তে করে খুন্তি দিয়ে উল্টে দেবো। এইভাবে আমি আস্তে আস্তে করে উল্টে দিচ্ছি, করে উল্টে পাল্টে নিচ্ছি। এক পিঠ উল্টে দিয়েছি। এটাকে নিয়ে নেড়ে চেড়ে একটু লাল করে ভেজে নিতে হবে, একটু ধরে ধরে ভাজতে হবে, তাহলে মুচমুচে খেতে হবে। হয়ে গেছে। আমি এবার ঝাঁঝরি করে তুলে নিচ্ছি, তেলটাকে ঝরিয়ে নিয়ে। এই খোলাটা হয়ে গেলে আর এক খোলা দেবো, আর এক খোলা দিয়ে দিচ্ছি। আমি এগুলোকে উল্টে দিচ্ছি, এটাকে লাল করে ভেজে নিতে হবে, উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে।
খেতে খুব সুন্দর হয় এই সর্ষে ফুলের পকোড়া। আমি এবার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেবো, ঝাঁঝরি করে নামিয়ে নিলাম। আর এক খোলা আছে, অল্পই আছে, দিয়ে দিচ্ছি এই খোলাটা। বন্ধুরা আপনারা এইভাবে তৈরি করবেন। আর দীপ্তি কিচেনকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করতে ভুলবেন না। দেখুন কত মুচমুচে হয়েছে, কত সুন্দর হয়েছে। চায়ের সাথে খুবই ভালো লাগবে, ভাতের সাথেও ভালো লাগবে খেতে।